কও তো এটা কোন জায়গা? আচ্ছা কওয়া লাগবে না, আমি কয়া দিচ্ছি। এটা হলো গা চাটমোহর পুরাতন বাজার, মানে থানা বাজার, কাঁচা বাজারের এই এই দাও মাংস বেচতেছে, এটা গরুর মাংস। সামনে আবার হলো গা মুরগি তো না, এই দাও মুরগিটা মরক সেই লাভ দিল। ও আর একটা কথা, মুরগি লি কোথায় রাখই, হেনে মুরগি আড়াইশো টাকা কেজি বেচতেছে, আর আমি কালকে বেচছি একশো পঁচাশি টাকা কেজি। তাহলে দেখো বাজার সিন্ডিকেট ভাঙবে কিটা। হেনে আবার আমার এক বন্ধুর সাথে দেয়া, বন্ধু করছে আমাকে একটু ক্যামেরা কর, তো একটু ক্যামেরা করে ভিডিও করলাম। দেখো এনে আবার এই যে কি মুরগি দেখলাম, পশম টসম কিচ্ছু নেই, চিনলাম না। এনে আবার টমেটো গুলি দেখো, কাঁচা বাজার এটা। হ্যাঁ আমি টুকটুক করে হাঁটতেছি আর ভিডিও করতেছি, কি করব। সামনে আবার পেলাম একটা ডাক বাংলো, তো ভালো করে দেখলাম তোমার এই ডাক বাংলোটা দেয়, যারা থাকতে চাও তারা এনে এসে থাকতে পারো, বুঝছাও। তারপরে এগিয়ে যাতে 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 দেখি হুন্ডা গাড়ি এটা ওটা সেটা মেয়ে মানুষ, সামনে আবার পড়লো মুড়ি, আবার ডিমের দোকান। তো মুড়ি যারা খাবি চাও এনতেন লির পারো। এটা হলো চাটমোহর থানা বাজার। তাই গিতে এগিতে থানা মোড়ে আসলাম, তাই আসি দিয়ে বাপরে এত গাড়ি, গাড়ি দিয়ে একবার রাস্তা জাম করা, এই পাশে আবার এলাকা করে গাছ। তো যাই হোক দেখো মানুষজনের ঠেলায় গাড়ি ঘোড়াও বেড়ে গেছে, হাঁটাই মানুষ মানে যারা হাঁটি চলাচল করে তাগারে এখন রিক্স। তে কথায় বান্ধ কতি কতি এই দেও চলে এলাম আবার হলো গা থানা গেট, এটা হলো গা চাটমোহর থানা। কয়দিন আগে এনে গেছিলাম, দেহা সাক্ষাৎ করে এলাম। তোমরা যারা দেহা সাক্ষাৎ করবে চাও চলে আসিতে পারো। তো এখানে আইগিতে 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 দেখি চার মিরি খালি দুহান পাট, রাস্তায় দুহান, হেনে দুহান, সেনে দুহান, খালি মানুষ। ওই পাশে আবার এক চাচা হলো তসবি বেচতেছে।